চলো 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 আমার সঙ্গে চলো। আজকে আমি যেখানে বেড়াতে যাব সেখানে রয়েছে তিনশো বছরেরও বেশি পুরনো মায়ের মন্দির, যেখানে শশা উৎপাদন অনেক বেশি, যেখানে রয়েছে তমাল গাছ, ছাতিম গাছ, মাদার্স হাট, যেখানকার খাবারের কোয়ালিটি, টেস্ট এবং রেট সবটাই তোমাদের বলবো। আর এই সাপটার যে এই হাল করেছে তাকে ছাড়বো না আজ। হ্যালো সবাইকে, গুড মর্নিং। আজকের দিনটা হলো শনিবার, ভোর তখন পাঁচটা দশ। অ্যালার্মের শব্দে আজকে আমার ঘুম ভাঙে। তো এত ভোরে ভোরে ঘুম থেকে ওঠার কারণ হচ্ছে আজকে ঘুরু ঘুরু করতে যাব, তাও আবার কর্তা মশাইকে বাড়িতে রেখে একা একা। তো আটটার মধ্যে যেহেতু বেরোনোর কথা ছিল তার জন্যই আর কি এত ভোরে ভোরে ঘুম থেকে ওঠা। তো আজকে ছিল শনিবার, বাড়িতে আমাদের নিরামিষ রান্নাবান্না, তো সেই মতোই আমি আশিবাসি কাজকর্ম সেরে সুরে একেবারে রান্না বসিয়ে দিয়েছিলাম। উচ্ছে আলুর তরকারি, আলুর দম, ডাল ভাত, বাবা মা পিসি কর্তামশাইয়ের জন্য রান্না করে একদম গুছিয়ে রেখে তারপরে স্নান করে একদম পরিপাটিভাবে নিজেকে সুন্দর করে সাজিয়ে একটা শাড়িও দেখলে পরে নিয়েছিলাম। তারপর বেরিয়ে পড়েছিলাম নীলাদ্রিদা, জোনাকি বৌদি, অদ্রিজাদের সঙ্গে ঘুরু ঘুরু করতে। তো খানিকটা পথ আমরা এগিয়ে যাওয়ার পর বাদকুল্লা বাজারে থামি, আর সেখান থেকে পুজোর জন্য ফুল, ফল আরও ইত্যাদি যা যা প্রয়োজনীয় জিনিসপত্র সেগুলো নিয়ে নিয়েছিলাম। আমি আর জোনাকি বৌদি বাজারের মধ্যে নেমেছিলাম সেগুলো নিতে। তারপরে নিয়ে আবারও আমাদের যাত্রা শুরু করলাম। আর দেখো রাস্তাটা জাস্ট অসাধারণ, সবুজে ভরা, দারুণ লাগছিল। আর এখন রয়েছি আমরা অঞ্জনা নদীর সেতুর ওপর, পাশ দিয়ে অঞ্জনা নদী বয়ে যাচ্ছে। আর ঠিক এখানেই একটা দোকানে আমরা থামি, আর এখান থেকে পরোটা আর হচ্ছে রসগোল্লা আমরা সবাই খাই, শুধু জোনাকি বৌদি বাদ দিয়ে আমরা সবাই মিলে খেলাম। তারপর আমরা সেখান থেকে পুজোর সন্দেশ কিনে নিয়ে আমরা আমাদের যাত্রা আবার শুরু করি। তবে খানিকটা এগিয়ে এসে আবার থমকে দাঁড়াই। আমাদের গাড়ির সামনে এমনই একটা দুর্ঘটনা ঘটে তার জন্য। তো আমাদের গাড়ির সামনে একটা সাপ আধমরা হয়ে পড়েছিল। আমাদের গাড়িটা আসবার আগেই কোনো এক গাড়ি এই সাপটার গায়ের উপর দিয়ে গাড়ির চাকা তুলে দিয়েছিল। পেটটা পুরো থেতলে গেছে ওর। তো দেখে বুঝতেই পারছো এটা দাঁড়াস ছিল। তো আমরা আর গাড়ি থেকে নামিনি, তবে এখানে অনেক জ্ঞানীগুণী ব্যক্তিরা ছিলেন যারা চিন্তাভাবনা করছিলেন সাপটাকে কোথায় পাঠানো যায় এবং সঠিক কোথায় ফোন করলে সাপটাকে চিকিৎসা করানো যায়।
নদী?
এই হ্যাঁ, এটা নদী।
কি নদী এটা?
চুন্নি।
অনেকখানি পথ পেরিয়ে আমরা অবশেষে এসে পৌঁছালাম মা ময়দানপূর্মার মন্দিরে। চলো গর্ভগৃহে যাই, এবং গর্ভগৃহে রয়েছেন আমাদের মা দক্ষিণাকালী, মা রক্ষাকালী এবং রয়েছেন মা লক্ষ্মীর মূর্তি। তারপর চলে আসলাম মনসাতলায় ধূপ মোম দেখাতে। আর এই মনসা গাছকে ঘিরেই কিন্তু যত মায়ের লীলা খেলা এখান থেকেই কিন্তু শুরু। মনসা গাছের গোড়ার দিকের মাটির তলায় একটা পাথরের মূর্তি ছিল। মা স্বপ্না আদেশ দেন যে ওই মাটির তলায় একটা মূর্তি আছে, সেই মূর্তিটাকে জলে দিয়ে দে এবং সেই মূর্তির আদলে মূর্তি তৈরি করে পুজো করবার। তো সেই থেকে কিন্তু প্রায় সাত আট যুগ ধরে কিন্তু সেই ঠাকুরকে পুজো করা হচ্ছে।
আর চলো মন্দিরের ভেতরটা তোমাদেরকে ঘুরে দেখাই। দেখো এমন কিছু আহামরি না, একই রকমভাবে কিন্তু মন্দির দাঁড়িয়ে আছে, কিন্তু মায়ের লীলার টানে কিন্তু সবাই ছুটে আসে। দেখো সবাই পুজোর অপেক্ষা করছে, আর সবাই কিন্তু এখানে মাথায় করে কিন্তু এইভাবে প্রসাদ নিয়ে আসেন পুজো দেওয়ার জন্য। আমাদের মা কিন্তু তিনশো বছর ধরে এখানে পুজো নিয়ে আসছেন এবং এই জায়গাটায় কিন্তু প্রত্যেক শনিবার এবং মঙ্গলবারে কিন্তু মেলা বসে। তবে সব থেকে বেশি ভিড় হয় মঙ্গলবার দিনকে। আর এখানে পুজো দেওয়ার জন্য যাবতীয় জিনিসপত্র তোমরা পেয়ে যাবে এখান থেকে। আর এই মন্দিরটার বাইরের চিত্রটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর এই মন্দিরটা কিন্তু আজ থেকে তিনশো বছর আগে পঞ্চম দোলের দিন, মানে কৃষ্ণ দোল যেটা হয় পঞ্চম দোল, সেই দিন কিন্তু প্রতিষ্ঠা হয়েছিল। তারপর থেকে পুজো হয়ে আসছে। আর আমরা মায়ের মন্দিরে পুজো দিলাম, দিয়ে কিন্তু প্রসাদ এখন গ্রহণ করব আমরা সবাই মিলে মায়ের মন্দিরের স্থানে দাঁড়িয়ে। তারপর এখানেই মায়ের মন্দিরের বাইরেই কিন্তু বিক্রি হচ্ছিল নিরামিষ চপ। এখানে কিন্তু সব কিছু নিরামিষ পাওয়া যায়। তারপর এখান থেকে আমরা সবাই মিলে কিন্তু গরম গরম চপ এখন খেয়ে নিচ্ছি। বেশ ভালোই লাগছে গ্রামের দাঁড়িয়ে গাছের তলায় দাঁড়িয়ে চপ খেতে।
শশা কতটা নিলে পাওয়া যাবে?
আমাদের বাড়ির জন্য আর কতটা, আমরা তো বিক্রি করবো না।
খুব বেশি হলে এক কিলো। মানে আপনারা কতটা দেবেন সেটাই বলছি। তাহলে তো বিক্রি করতে হবে আমাদেরকে। আচ্ছা, এখানে কি শশা চাষ বেশি হয় না? দু জায়গায় এক কিলো করে দেন।
এই জায়গাটা ভীমপুর নদিয়া। তো এখানে কিন্তু শুধুমাত্র শশা চাষ হয়। এখানে মাঠকে মাঠ, জমিকে জমি কিন্তু শুধু শশা চাষ হয়, ঠিক আছে? যত দূর চোখ যাবে শুধু দেখবে শশা আর শশা। তো দেখতেই পাচ্ছ এখানে সমস্ত শশাগুলো কিন্তু বস্তায় বস্তায় লোড করা হচ্ছে ওজন করে করে। তারপর লরি আসবে, লরিতে করে বিভিন্ন রাজ্যে বিভিন্ন পাইকারি মার্কেটে চলে যাবে। তারপর সেখান থেকে খুচরো দোকানদাররা আবার কিনে নেবেন। তো বিভিন্নভাবে বিভিন্ন লোকের কাছে হাত বদল হতে হতেই তো দাম রেট বাড়ে। তো এখান থেকে আমরা একটা খুবই স্বল্প দামে শশা পেয়ে গিয়েছি, নিয়ে রওনা দিলাম।
এই যে বয়ে যাচ্ছে এটা হলো চূর্ণী নদী।
এখনও অবধি যারা আমার ভিডিওটা কন্টিনিউ দেখে যাচ্ছ, তোমাদের কাছে অনুরোধ রইল অবশ্যই ভিডিওতে এখনই একটা লাইক করে দাও। তো ভীমপুরকে টাটা বাই বাই জানিয়ে আমরা কিন্তু চলে এসেছি মাদার্স হাটে। আর এখানে নীলাদ্রি দা আর জোনাকি বৌদি মিলে খাবার অর্ডার দিয়ে দিয়েছে। তো দেখতেই পাচ্ছ খাবার চলে এসেছে। আমাদের সবই আজকে ভেজ, আজকে যেহেতু শনিবার, তারপরে মন্দির থেকে পুজো দিয়ে এসেছি যেহেতু, তার জন্য সবই কিন্তু নিরামিষ খাবার দাওয়া। এখানে এঁচোড়ের ডালনা, ছানার ডালনা, চাটনি, ডাল, আলু ভাজা, পাঁপড় আরও ইত্যাদি অনেক কিছু ছিল। সবটা বলা সম্ভব নয়, তাই তোমাদেরকে থালাটাই দেখিয়ে দিলাম। আর পাঁপড়ের তলায় কিন্তু একটা মিষ্টিও ছিল। তো যাই হোক, খাওয়া দাওয়া সেরে সুরে নিয়ে একেবারে চলে এসেছি বাইরে। আর বাইরে এত সুন্দর রোদ ঝলমল করছিল, তার মাঝে কিন্তু সূর্যমুখী আর কাঠগোলাপ মানে হচ্ছে চাপা ফুল, দেখতে কিন্তু অসাধারণ লাগছিল আর ক্যামেরাতেও দারুণ এসছে। তো চলো বাইরেটা তোমাদেরকে একটু ঘুরিয়ে দিচ্ছি মাদার্স হাটের। আর এটা হলো মাটির তৈরি, মানে মাটির প্যাটার্নে করা, তবে পুরোটা মাটির নয়, মানে এমনভাবে করা দেখে মনে হচ্ছে এটা কিন্তু মাটির বাড়ি, তাই না? তো আর এখানে কিন্তু সমস্ত কিছু পেয়ে যাবে তোমরা, টুকিটাকি আর কি কিছু কেনাকাটা করতে চাইলে কিন্তু এখানে মনের মতো টুকটাক হ্যান্ড জুয়েলারি সব কিছু আর কি পেয়ে যাবে। তো চলো এই যে পুরোটা তোমাদের একবার দেখিয়ে দিলাম মাদার্স হাটের। তো চলো এখান থেকে আমরা বেরোলাম, বেরিয়ে এখন আমরা চলে যাব হচ্ছে বাবলা। তো চলো বাবলাতে চলে এসেছি, আর বাবলার এইখানে কিন্তু রয়েছে ছাতিম গাছ, তমাল গাছ। তো চলো তোমাদেরকে ঘুরে দেখাবো। তো আর এখানে কিন্তু নাম সংকীর্তন হচ্ছিল। পুরো মন্দিরটা আমি কিন্তু স্পিডে একটু দেখাচ্ছি, কারণ অনেকটা বড় ভিডিও, তোমাদের কিন্তু দেখার এনার্জি থাকবে না, তো তার জন্য আমি কিন্তু এতটা স্পিডে দেখাচ্ছি। আর খুব সুন্দর মন্দিরটা, মানে তোমরা এসে কিন্তু সময় অনায়াসে কাটাতে পারো। খুবই খুবই সুন্দর, ঠান্ডা নিরিবিলি একটা মন্দির আর খুব সুন্দর। আর এইটাই হলো তমাল গাছ। তো এই গাছটা তোমাদের একবার দেখিয়ে দিলাম। আর এটা হলো তমাল গাছের কিন্তু বীজ পড়েছিল, ছোট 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 ফল বীজ যাই বলো। আর চলো এবার ছাতিম গাছটাও তোমাদেরকে দেখাবো, তোমরা নিশ্চয়ই ওইটা দেখার অপেক্ষা করছো এখনও। তো চলো তোমাদেরকে সেটাও আমি অবশ্যই দেখিয়ে দেবো। তো চলো দেখতে থাকো, এখনও ভিডিও অনেকটাই বাকি আছে। তো আর এটা হলো ইদারা, যেটা কিন্তু ফুল আর মিষ্টির প্যাকেট পড়ে পড়ে কিন্তু বদ্ধ হয়ে গেছে, মানে বন্ধ হয়ে গেছে আর কি। আর এই হলো ছাতিম গাছ, যেটা কিন্তু শান্তিনিকেতনে অসংখ্য আছে। তো আমি কিন্তু এখানেই প্রথম কিন্তু দেখলাম শান্তিনিকেতনের বাইরেও রয়েছে কোথাও, সেটা হচ্ছে এই বাবলাতে। তো চলো মন্দির ঘোরা কমপ্লিট। এই যে গাছটা অনেক অনেক বড়, আর এই ছাতিম ফল। চলো তোমাদের ঘুরে দেখালাম শ্রী শ্রী অদ্বৈত পাঠ আশ্রম বাবলা মন্দির। তারপর সেখান থেকে চলে গেলাম কৃত্তিবাস। দুপুরবেলা কৃত্তিবাস মন্দিরটা বন্ধ ছিল, পাশে আরও একটি মন্দিরও ঘুরে নিলাম। তো চলো আজকের ব্লগ এই অবধি, কেমন লাগলো জানিও, ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিও। ভালো থেকো সবাই, টাটা।
আতি সামনে দিয়ে হাঁটি যাচ্ছে, আতি আতি পেছনে তাকাচ্ছে না আতি।